ঘরের ছাদ দেওয়া তো হয়ে গেল, একটু ফোন করে ছেলের একটু জানায় দি।
কালকে প্রোগ্রাম আছে, মেসেজ সব ছেলেপেলে বলে দিছিস তো?
দিয়েছি দোষ।
এই দাঁড়া, আব্বা কল দিছে। আব্বা, বাড়ির কাজ কত আগাইছে?
এই ছাদ ঢালাই সেরে মিস্ত্রিদের বিদায় দিলাম কেবল। আমরা কোনোদিন পাকা ঘরে থাকবো ভাবতেই পারিনি।
সবে তো শুরু আব্বা, এখন অনেক কিছু দেখবেন।
এত টাকা তুই কই পাস?
আব্বা, আমি একটা জরুরি মিটিংয়ে আছি, আপনাকে পরে ফোন দেই।
আচ্ছা ঠিক আছে, নিজের শরীরের যত্ন নিস।
আদনান, তুমি অনেক ভালো কাজ করছো। তোমার মতো ছেলেই আমাদের সংগঠনে দরকার। শহরে একজন বড় ব্যবসায়ী আছে, তিনি আমাদের সংগঠনে কিছু টাকা অনুদান দিতে চাই। তোমার কিছু পোলাপান নিয়ে ওনার বাসায় যাও।
আমি গিয়ে কি বলবো ভাই?
কিছু বলতে হবে না, তোমার পরিচয়ই যথেষ্ট। তুমি শুধু গিয়ে বলবে আমাদের সংগঠনের জন্য কিছু সাহায্য লাগবে।
বসার সময় না আঙ্কেল, আমরা একটু জরুরি কাজ এসেছি।
আঙ্কেল, আমাদের সংগঠনে এখন অনেক টাকার প্রয়োজন।
আমি তো প্রতি মাসে তোমাদের জন্য কিছু টাকা পাঠাই।
আমাদের এখন 10 লাখ টাকা লাগবে।
10 লাখ টাকা দেওয়া লাগবে?
যা বলা হয়েছে তাই করুন, তা না হলে কিন্তু আপনার ব্যবসার জন্য ভালো হবে না।
এখানে 4 লক্ষ টাকা নগদ আছে, 6 লক্ষ টাকা চেক আছে, ব্যাংক থেকে তুলে নিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, এই চল।
কাজ তো খুব সহজে হয়ে গেল আদনান।
আরে হবে না, এখন সবাই আমাদের দেখে ভয় পায়।
লোকটা ভালোই ভয় পেয়েছে।
তবে আমার মনে হয় টাকা কম চাওয়া হয়ে গেল।
মানে?
চল এবার যে একবার 40 লক্ষ টাকা চাইবো। আঙ্কেল, আমরা আবার এসেছি।
আবার কি দরকার?
আরও 40 লক্ষ টাকা লাগবে।
এত টাকা আমি কোথায় পাবো?
সেটা আপনি বুঝবেন। টাকা দেবেন নাকি আপনার ব্যবসা বন্ধ করে দেব?
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, চা খাও, আমি ব্যবস্থা করছি।